সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছে, তাদেরকে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। বিগত 31/7/2022 তারিখ আমি একটি সংবাদ প্রকাশ করি দৈনিক আজকের বাংলাদেশ পত্রিকায়। সেই সংবাদ হ্যাকারের বিরুদ্ধে একটি সংবাদ প্রকাশ করা, হ্যাকার টাকা উত্তোলন করে নেয়। সে হ্যাকারের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করায় হ্যাকারের মা একটি মিথ্যা মামলা করে আমার উপরে। সেই মামলাটি বিজ্ঞ আদালত আমাকে সেই মামলা থেকে অব্যাহতি দেন এবং আরেকটি মামলা করেন ওই হ্যাকার নিজে 31/7/2022 তারিখে। সেই মামলাতে 2022 তারিখ থেকে এ পর্যন্ত আমার মামলাটা পরিচালনা করেন আমাদের ময়মনসিংহ জেলা আইনজীবী সমিতির বিজ্ঞ সিনিয়র আইনজীবী এম এ বারী ভাই, শ্রদ্ধাভাজন বড় ভাই, তিনি আমার মামলা পরিচালনা করেন এবং সেই মামলা পরিচালনা করে আজকে 22/4 এপ্রিল মাস রবিবার দিন দুপুর 12টা 24 মিনিটে ওই উক্ত মামলা হতে আমাদের সাইবার ট্রাইব্যুনাল বিজ্ঞ জেলা দায়রা জজ আদালতের জজ মহোদয় বজলুর রহমান মহোদয়, তিনি আমাকে ন্যায় বিচারের মাধ্যমে উক্ত মামলা থেকে বেকসুর খালাস প্রদান করেন। আমার শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট এম এ বারী ভাই একটু অনুভূতি আমরা জানতে চাই, তিনি দীর্ঘকাল আমার জন্য কষ্ট করেছেন।
আজকের যে মামলাটি বেলাল ভাইয়ের বিরুদ্ধে ছিল সেটাও একটা মিথ্যা মামলা। সাইবার ট্রাইব্যুনাল আদালতে এই মামলাটি বিচারাধীন ছিল। আজকে এই মামলাটি চার্জ গঠনের জন্য ছিল। বিজ্ঞ আদালত মহোদয় সহজেই অনুভব করতে পারেন যে এই মামলাটি একটি মিথ্যা মামলা, তার জন্য এই মামলাটি বিজ্ঞ আদালত চার্জ না গঠন করে ডিসচার্জ করছে, অর্থাৎ আসামিকে অব্যাহতি প্রদান করে। আসলে এই মামলাটি আজকে অব্যাহতি প্রদানের মাধ্যমে এইটুকু বোঝা গেল যে সাইবার ট্রাইব্যুনালের বিচারক মহোদয় ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে এই আদেশটা প্রদান করেন। এতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো এবং ন্যায় বিচারের স্বার্থে এই রায়টি জনগণের উপকারে লাগবে। আমি মনে করি বিল্লাল সাহেব একজন বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনকারী সাংবাদিক, তিনি অনেক ঝুঁকি নিয়ে এই সকল সংবাদ পরিবেশন করেন এবং সংবাদ প্রচার করতে যাইয়া তিনি অনেক মামলা মোকদ্দমার সম্মুখীন হয়েছেন। ইতিপূর্বেও আমি বেশ কয়েকটি মামলা সাথে তার পরিচালনা করেছি এবং সেইগুলি থেকে বেকসুর খালাস হয়েছেন। আজকে তেমনিভাবে এই মিথ্যা মামলা থেকে তিনি অব্যাহতি পেয়েছেন। আমি তার জন্য ধন্যবাদ প্রদান করি বিজ্ঞ বিচারককে এবং সরকারকে।
ধন্যবাদ। স্বাধীন বিচার ব্যবস্থাপনা আজকে সেটা প্রতিফলিত হলো যে স্বাধীন বিচার ব্যবস্থাপনার মধ্য দিয়ে আজকে আমি যে ন্যায় বিচার পেয়েছি, বিচার বিভাগের প্রতি আমি যথেষ্ট আন্তরিকতা এবং শ্রদ্ধা রেখে বলছি যে বিচার বিভাগ নিরপেক্ষ দৃষ্টিতে দেখেন এবং বিশেষ করে ময়মনসিংহ জেলা সাইবার ট্রাইব্যুনাল যে আদালত বিজ্ঞ বিচারক মহোদয় রয়েছেন বজলুর রহমান মহোদয়, উনি অত্যন্ত বিচক্ষণতার সহিত এই মামলাটি আজকে 2022 থেকে এ পর্যন্ত দেখে আমাকে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করে আমাকে এই মামলা থেকে অব্যাহতি দিয়েছেন। আমি তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, দীর্ঘায়ু কামনা করি আমার বিজ্ঞ আইনজীবী এম এ বারী মহোদয় এবং এই মামলার সাথে যারা সম্পৃক্ত ছিল আইনজীবীর সহকারী হেলাল উদ্দিন লিটন সহ অন্যান্য যারা ছিল এবং সহযোগিতা করেছেন আমার বিজ্ঞ আইনজীবী সহকারী আইনজীবী যে রাসেল, তাকেও আমি ধন্যবাদ জানাই এবং এই প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করি, যেন তারা ভালো থাকেন এবং যাতে প্রত্যেকটি মানুষ এই দেশের আমার মতো যে সকল সাংবাদিকরা সাংবাদিকতা করেন এবং সত্য বস্তুনিষ্ঠ তথ্যভিত্তিক সংবাদ প্রকাশ করে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হলে এমনিভাবে যেন সাইবার ট্রাইব্যুনাল থেকে অব্যাহতি পান সত্য এবং ন্যায় বিচারের মাধ্যমে, সে আশা প্রত্যাশা রেখে আমি BH TV চ্যানেলের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। মহান আল্লাহ রাব্বুল আলামিন সকলের সহায় থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।